আসসালামু আলাইকুম। আমি হঠাৎই দেখলাম যে আমার কবুতরগুলো এভাবে রাতের অন্ধকারে ঘরে ওঠেনি, তারা হচ্ছে ঘরের বাইরে সব রয়েছে, কেউ ঘরে উঠছে না। তা আমি ভাবছিলাম যে কী কারণে ঘরে উঠলো না। তাই পরের দিন সকালবেলা আমি তাদের ঘরের ভিতরে গিয়ে দেখলাম যে এত পরিমাণ খারাপ অবস্থা, খুললেই দেখতে পাবেন, দাঁড়ান অপেক্ষা করুন। আমার এটা হচ্ছে ছাদের উপরে, ব্যালকনির উপরে, তো এই কারণে উপর থেকে দরজা দেখতে পাচ্ছেন। ও দেখেন কি পরিমাণ নোংরা, বুঝতে পারলাম নোংরার কারণে তারা ঘরে উঠছে না। এত পরিমাণ নোংরা, মানে এরকম নোংরা কোনো দিন হয়নি। ঘরে একটা কবুতর নাই, এত পরিমাণ নোংরা যে আমার দেখলেই আমার রাগ হচ্ছে যে এত নোংরা আমি পরিষ্কার করিনি। কবুতর সব বাইরে উড়াউড়ি করছে, সব দরজার ওই ছোট্ট দরজা রাখা আছে অমনিতে সব বাইরে উড়াউড়ি করছে, কিন্তু কেউ ভিতরে আসছে না। কি একটা অবস্থা, এত পরিমাণ নোংরা কোনোবার হয়নি যে পরিমাণ নোংরা এবার হয়েছে। মানে আমি পরিষ্কার করতাম, ভিতরে দেখছেন কি অবস্থা, ভিতরের অবস্থা বেহাল। এটা যদি আমি পরিষ্কার না করি তাহলে আমার কবুতর একটাও ঘরে উঠবে না, মানে আমার কবুতরের তখন 12টা বেজে যাবে। তাই আমি দেরি করলাম না, পরিষ্কার করা শুরু করে দিলাম। এত পরিমাণ নোংরা, তার উপরে প্রচণ্ড পানি হয়েছে, বৃষ্টি হয়েছে, এই কারণে একটু পানি পড়েছে, টিন হয়তো ছিদ্র হয়ে গেছিলো, ওখান থেকে পানি পড়েছে, সব ভিজে আরও বেহাল অবস্থা। দেখতেই তো পাচ্ছেন যে কী অবস্থা, একটা নরম হয়ে গেছে নিচে। পরিষ্কার করতে অনেক অসুবিধা হচ্ছিলো, শক্ত উঠছিল না, এত পরিমাণ নোংরা এর আগে কখনো হয়নি। কি অবস্থা একটা। আমি আস্তে আস্তে আমি পরিষ্কার করতে থাকলাম। না, আমার কবুতর কিন্তু বেশি না, মাত্র 6টা, আগে অনেক ছিল, প্রায় 15টা মতো ছিল, তা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। আমি 6টা, মানে ডিম বাচ্চা করে এই কারণে খেয়ে নিছি, এই 6টা রাখছিলাম। এই 6টা বেশ ভালোই ডিম বাচ্চা করছিল, কিন্তু এই যে হঠাৎ তারা ঘরে যাওয়া বন্ধ করতেছে, এখন ডিম বাচ্চা করাও বন্ধ। তাই আমি পরিষ্কার করছি, দেখি পরিষ্কার করার পরে ওঠে কি। প্রত্যেকটা কবুতরের পায়ে আমার রিং পরানো। পরিষ্কার করার পর যদি তারা ডিম পাড়ে, তো পরিষ্কার পর ময়লা তো দেখতেই পাচ্ছেন কতটা ময়লা, আমি বস্তায় ভরে নিয়েছি ময়লাগুলো, এত পরিমাণ ময়লা বস্তায় ভরে নেওয়ার পর আজ প্রায় 8 বস্তা ময়লা হয়েছে। এত পরিমাণ ময়লা, মানে একটা ঘরে যে এত ময়লা কি বলবো, প্রচুর পরিমাণে ময়লা। তা পরিষ্কার করার পরে ঘরটা ঠিক এত সুন্দর দেখাচ্ছিল, বেশ পরিষ্কার দেখাচ্ছিল। বা দেখা যাক কবুতরগুলো ঘরে এসে তাদের বাসায় ডিম বাচ্চা করে কিনা, সে অপেক্ষায় আছি। ঘরগুলোও পরিষ্কার করেছি মোটামুটি।
তো পরিষ্কার করার পর দেখতে পাচ্ছেন যে কত এক প্রায় আধ বস্তা মতো ময়লা। তো এগুলো আমি এখন বিদায় করে দেবো, মানে ছাদ থেকে দিয়ে ফেলি।